স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক কথা। ধারাবাহিকের মুখ্য চরিত্র লিবি এবং কথার কেমিস্ট্রি, দুষ্টু মিষ্টি রোম্যান্টিক কার্যকলাপ দর্শকদের কাছে বেশ জনপ্রিয়। সম্প্রতি একটি নতুন প্রোমো সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে রথযাত্রার দিন কথাকে অপহরণ করা হচ্ছে। সেই দৃশ্যের শুটিং সেটে পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা। চলুন দেখে নিই সেই শুটিংয়ের কিছু ঝলক। এতক্ষণ আমরা দেখলাম কিভাবে তারা মিলেমিশে আনন্দ করে একসাথে শুটিং করছেন। ঝলক দেখে বোঝাই যাচ্ছে কেমন হতে চলেছে ধারাবাহিকের পর্বগুলি। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।